এই গাড়িটা অনেক সুন্দর। এই যে গ্যারেজের ভিতরে থাকে, এই গ্যারেজের আর কি সৌদি চালায়। খুব সুন্দর একটা গাড়ি, আর বডি এত নিচ, এগুলো যদি বাংলাদেশে চলে রাস্তার মাঝে লাগিয়ে যাবো গা। এই একটা গাড়ি কিনতে হইলে সৌদি আরব কমসে কম দশ বছর থাকতে হইব। এই গাড়িটা কমসে কম এক থেকে দেড় লাখ রিয়াল। গাইস, আজ থেকে এক সপ্তাহ আগে আমি ফাঁকির বাসা দেখেছিলাম, ওই ফাঁকির বাসাতে ডিম ছিল। তো বলছিলাম যে আজ থেকে এক সপ্তাহ পরে আসমু। এখন যাইতেছি, গিয়ে দেখি ওই ফাঁকির বাসাটার মাঝে কি আসলেও কি সাও ছিড়াইছে না ডিম হয়ে রইছে। এই যে গাছের ভিতরে ভালো একটা ফুটবল ফইরা রইছে, এই যে দেখছেন ভালো একটা ফুটবল। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে কালকা দই বানাইছিলাম, পরে আর আপনাদেরকে খাইয়া দেখাইতে পারি নাই, আজকে দেখাই। সেরকম হয়েছে, মিষ্টি হয়েছে প্রচুর, এই কারণে ভালো লাগতেছে। গরমটাও প্রচুর, ফ্রিজ থেকে বের করে খাইতেছি, খুব মজা লাগতেছে। আর একটা গাড়ি দেখেন, কি একটা গাড়ি যে, এই যে ওয়াও কত সুন্দর দেখছেন। এই যে ওই দিন দেখাইছিলাম, ওইটার থেকে দামি, ওইটার থেকে খুব সুন্দর। কি নিচ দেখছেন, বাংলাদেশের রাস্তার মাঝে এইগুলা লাগিয়ে যাবো গা। এই গাড়িটা অনেক সুন্দর। এই যে গ্যারেজের ভিতরে থাকে, এই গ্যারেজের আর কি সৌদি চালায়। খুব সুন্দর একটা গাড়ি, আর বডি এত নিচ, এগুলো যদি বাংলাদেশে চলে রাস্তার মাঝে লাগিয়ে যাবো গা। আর বাংলাদেশের যে রাস্তা, বাঙ্গা সাঙ্গা রাস্তা, আপনার এখানেই আপনার চালায় যে খুব সুন্দর হিসাব করে চালায়, বাঙ্গার মাঝে পড়লে আর কি ইয়ার মাঝে লাগিয়া জায়গা, সামনের যে মাথা, এই মাথা লাগিয়া জায়গা। খুব সুন্দর একটা গাড়ি। আপনার উপরের ছাদটা যে, এটা উড়াইলে খুব সুন্দর লাগে, মানে লেহেঙ্গা হইলে সুন্দর লাগে। <laughs> এই একটা গাড়ি কিনতে হইলে সৌদি আরব কমসে কম দশ বছর থাকতে হইব। এই গাড়িটা কমসে কম এক থেকে দেড় লাখ রিয়াল। এই দেড় লাখ রিয়াল কামাইলে এক বছরের দুই বছরের ইনকাম লাগবে। গাড়িটা কিন্তু খুব সুন্দর দেখা যায়, আর সুন্দর দেখা যাওয়ার একটাই কারণ গাড়িটা হলুদ, হলুদ কালার দেখিয়া গাড়িটা দূর থেকে অনেক সুন্দর লাগে, আর এমনিতে কাছে গেলেও গাড়িটা খুব সুন্দর লাগে, মানে সুন্দর দেখা যায়। এই যে হলুদ কারণের লাগে দূর থেকে দেখা যায়, বোঝা যায়। এই যে পিছনে আমি কিন্তু অনেক দূরে, তারপরও দেখা যাইতেছে।
এইসব গাড়ি আপনার যেমন চাই কিন্তু চালাইতে পারে না। এইসব গাড়ি আপনার বড় লোকের সেডারা ছাড়া অন্য মানুষ খুব কমই চালায়, আমি দেখছি। আর এই গাড়ির যে উপরের যে সানরুফ আছে, মানে ছাদ আছে, এটারে কি বলে আমি জানি না সঠিক, ভুলে গেছি গা। এইটা খুইলা চালাইলে খুব সুন্দর দেখা যায়, মানে একবারে ল্যাংটা উপরে, তারপরে সুন্দর দেখা যায়। মাঝে মাঝে আমাদের কোম্পানির সামনে দিয়ে যায়, খুব ভালো লাগে। মানে যতটুক পর্যন্ত গাড়িটা দেখা যায় ততটুক পর্যন্ত গাড়িটার বিছায় থাই আমি, কারণ খুব সুন্দর লাগে গাড়িটা। হলুদ কালার যে কারণে সুন্দর লাগে, আনকমন একটা কালার। গাইস, আজ থেকে এক সপ্তাহ আগে আমি ফাঁকির বাসা দেখেছিলাম, ওই ফাঁকির বাসাতে ডিম ছিল। তো বলছিলাম যে আজ থেকে এক সপ্তাহ পরে আসমু। এখন যাইতেছি, গিয়ে দেখি ওই ফাঁকির বাসাটার মাঝে কি আসলেও কি ছাও ছিড়াইছে না ডিম হয়ে রইছে। এই কারণে যাইতেছি, গিয়ে দেখে আসি। ছাও থাকলে তো মনে করেন ভালো, আর যদি ছাও এখনো না ছিড়ায়। আজকে জুম্মার দিন, নামাজ পড়ে আইসা শুয়ে আসছিলাম রুমের ভিতরে খাইয়া। বিশ্বাস করবেন যদি একটু ঘুমে ধরতো, আপনার বাইরের যে বিড়াল থাকে, এই বিড়াল আপনার দরজার সাথে এসে বসে রয়েছে, মানে দরজার নিচ দিয়ে দুই এসির বাতাস আসে, ঠান্ডা লাগে। এই কারণে দুই তিন বিলাই এসে দাঁড়ায়, মানে বসে রয়েছে, বসে আপনার দরজার মধ্যে খোসায়, বিদ্যা ফাও দেয়, মানে এই খরাখরি আওয়াজে আর ঘুমে ধরছে না, মানে একবার দাওয়াই আবার গুরুন্ডি দেয় এসে বসে থাকে। আজকে তো শুক্রবার, জুম্মার দিন, সব কোম্পানি বন্ধ, কোনো মানুষ টানুষ নাই, একবারে নিরিবিলি। এই যে এইসব রুমগুলাই খুব ভালো লাগে, সিঙ্গেল সিঙ্গেল রুম। আমাদেরকে যদি এইসব রুম দিত তাহলে অনেক শান্তি পেলাম হইলে। আপনার একলা থাকা কিন্তু অনেক মজা। এই যে সিঙ্গেল সিঙ্গেল রুম, খুব সুন্দর রুম। এগুলো কিন্তু আপনার দাম আছে প্রচুর টাকা। কিছুদিন আগে দেখছিলাম ফেসবুকে আপনার একটা রুম দশ হাজার বিশ হাজার রিয়াল। <laughs> রুমগুলো খুব সুন্দর, সিঙ্গেল সিঙ্গেল রুম, একটা এসির জায়গা থাকে, তারপরে ভিতরে একটা বেড ফেলানো যায়। মানুষ দিনে দিনে মোড়া হয়, আর আমি দিনে দিনে চিকুন নই, খালি গলার নিচে আড্ডি বার হয়। এই যে একটা বেস লাইট, আপনার আজ থেকে ছয় মাস আগে আরো চারটা পাঁচটা গড়া ছিল বেস লাইটের মাঝে, আস্তে আস্তে সব খুলছি। কিছুদিন আগে আপনার এটা সুন্দর লাগছে, এখন এটাও লাগে না, হাত এত চিকুন হইছে, এইখান থেকে আরো দুইটা খুলে ফালাই দিতে হইব। মানে দিনে দিনে চেহারার খালি উন্নতি খারাপ হইতাছে। আপনার প্যান্ট লাগতে হইছে আপনার বত্রিশ মাজা, এখন হয়ে গেছে আঠাইশ। এই রোদে মানে দিনে দিনে গেলে আমার অবস্থা খারাপ হইতাছে। এই যে এই গাছগুলোর মাঝে আপনার বাসা দেখে গেছিলাম, ডুফির বাসা। এখান থেকে তো ডুফি একটা ধরছিলামও, আর ওই পাশে ডিম দেখে গেছিলাম। এখন গিয়ে দেখি বাচ্চা ফুটাইছে নাকি না ডিম হয়ে রইছে। ডিম কমসে কম আরো বিশ দিন আগে ফাটছে। এখন গিয়ে দেখতে হইব যে আসলে কি ছাও ছিড়াইছে না ডিম ডিমই রইছে। যাইতাছি গিয়ে দেখি।
কি অবস্থা। এই যে গাছের ভিতরে ভালো একটা ফুটবল ফইরা রইছে, এই যে দেখছেন ভালো একটা ফুটবল। এই যে ভালো ফুটবল, একবার রিয়াল অথেন্টিক পিওর, একবার নতুন ফুটবল ফইরা রইছে। এই যে গাছটার মাঝে নাই কোনো গাছটার মাঝে দেখি, এই যে এইখানে ডিম দেখে গেছিলাম, নাই গাইস, ডিমও নাই বাচ্চাও নাই, হয়তো ফুডায় লয়ে গেছে গা। আর এত তাড়াতাড়ি তো ফুডায় বাচ্চা নেওয়ার কথা না, হয়তো কোনো কিছু ডিম খাইয়া লাইছে বা নিচে ফিরে গেছে গা। আফসোস খারাপ, আমি ভাবছিলাম আইসে দেখবো ছাও আছে, কপাল খারাপ, ছাও পাইলাম না ডিমও পাইলাম না। দেখি সামনে গিয়ে দেখি কি অবস্থা আসেনি। যেহেতু ফুটবলটা বালা, ফুটবলটা লাইতে লাইতে লয়ে যাম গা রোমো রোমো নিয়ে তারপরে খেলমু। ফার্মবার আছে, ফার্ম দেওয়ার মতো। এই পাশে একটু কানা আছে, না থাক নিমু না, একটু কানা আছে ফুটবলটা, কানা বলতে এই যে দেন একটু উঠে গেছে গা, একটু লাইটটা এলো ঠিক মতো। পাইলাম না কোনো কিছু, ব্যর্থ। জায়গা রুমে আইছিলাম পাখির বাসাটার উদ্দেশ্যে যে দেখি আজকে ছাও আছে কি না, পাইলাম না। জায়গা এইদিকে নাই কোনো কিছু, ওই পাশে ক্রিকেট খেলতেছে, ওই পাশে গিয়ে বসে বসে খেলা দেখমু। তারপরে মাগরিবের আজান দিলে তারপরে আসমু রুমে, এসে ভাত ফামু রান্না করমু। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।